প্রতিদিন আমাদের তিরিশ হাজার বাচ্চা বের হয়। তখন প্রশ্ন করতে পারেন এত বাচ্চা কোথায় যায়? তিরিশ দিনের মাথায় বাচ্চা বের হওয়া শুরু হবে একটি দুটি করে অটোমেটিকলি, যেটা কোনো হাতে ছোঁয়া লাগে না। নাভিটা এত সুন্দর থাকবে, incubator এর নাভিটা একটু কাঁচা থাকে এবং আর তুষের যে বাচ্চাগুলোর নাভিটা অনেকটাই শক্ত থাকে, কারণ এটা ইনফেকশান হয় না। incubator এর বাচ্চা দেখবেন নাভিটা এত কাঁচা থাকে যেটার মধ্যে ইনফেকশান হওয়ার সম্ভাবনা থাকে। এক গ্রেডের বাচ্চার চেনার যে উপায়গুলা সেটা কিভাবে চিনবেন, ওটা দেখবেন হৃষ্টপুষ্ট অনেক বড়, পাগুলা মোটা মোটা থাকে, সেটা চেনার একটা উপায়। কলাটা থাকবে অনেকটা মোটা, গাড়টা থাকবে মোটা, তাদের শরীর স্বাস্থ্য থাকবে ভালো, সেটা চিনলেই বুঝতে পারবেন যে এটা এক গ্রেডের বাচ্চা। খামারটা করার আগে অবশ্যই ভাববেন একটা ভালো hatchery এবং ভালো একজন লোকের সাথে পরামর্শ করে তারপরে আপনার খামারটা করবেন। পরামর্শ করে খামার করলে কোনোদিনও লস আসবে না ইনশাল্লাহ, কারণ জেনে শুনে বুঝে যদি একটা খামার করেন তাহলে কখনোই লস আসবে না। SHK হাঁসের খামার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেটা মনে করেন কথা এবং কাজের সাথে মিল রেখে একমাত্র আমরাই দিতে পারি হাঁস এবং হাঁসের বাচ্চা। আসসালামু আলাইকুম, SHK হাঁসের খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব SHK হাঁসের খামারের যে ডিম থেকে বাচ্চা ফোটানোর যে প্রক্রিয়াগুলা, কিভাবে আমরা বাচ্চা ফোটাইয়ে থাকি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত ভিডিওটা দেখুন এবং না টেনে পুরো পুরোটাই দেখুন, বিস্তারিত জানতে পারবেন আমাদের ভিডিওতে। আসসালামু আলাইকুম, SHK হাঁসের খামার অ্যান্ড hatchery র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, ডিম থেকে বাচ্চা ফোটানোর যে প্রক্রিয়াগুলা সেগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং কিভাবে আমরা ওই বাচ্চা ফোটাই এবং খামার থেকে কিভাবে ডিম সংগ্রহ করি, hatchery থেকে কিভাবে বাচ্চা বের হয় সে বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। আমাদের প্রথম যে ধাপগুলো হলো, আমাদের কিছু কন্ট্রাক্ট কামারি থাকে, তাদের কাছ থেকে আমরা ডিম সংগ্রহ করি এবং নিজস্ব কিছু প্যারেন্টস থাকে। তো এই বিষয়টা হলো অনেক ডিম তো, তাই আমরা নিজস্ব প্যারেন্টস থেকে সংগ্রহ করা সম্ভব না, ওই জন্য কিছু কন্ট্রাক্টকৃত খামারি থাকে, তাদের কাছ থেকে আমরা ডিম সংগ্রহ করি। ডিম সংগ্রহ করার পরে আমরা যে বাড়িতে নিয়ে আসি, আসার পরে দেখেছি আমরা ওই ডিমটা বাছাই করে যেটা মানে এক গ্রেড ভালো মানের সাইজে যেটা বড় হয় সেটা আমরা hatchery তে দিই। ডিমটা যেহেতু বড় থাকে সে ডিমটার বাচ্চাটাও কিন্তু বড় আসবে এবং এক গ্রেডের হবে। এই বিষয়টা হইল যে আমরা প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে আমরা প্রথম ডিমগুলো রৌদ্র দিই, রৌদ্রের মধ্যে একটা নির্দিষ্ট তাপ থাকে, সেটা আমরা দক্ষ কারিগর দ্বারাই, এবং সেই ডিমগুলো রৌদ্র দেওয়ার পরে কিছু টেম্পারেচার ওঠানোর পরে আমরা পোটলা বেঁধে নিয়ে আসি আমরা hatchery তে এবং প্রত্যেকটা পোটলাতে চল্লিশটা করে ডিম দিয়ে থাকি। সে বাচ্চাগুলো কীভাবে উৎপাদন করি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা চল্লিশটা করে ডিম বাঁধার পরে আমরা নিয়ে আসি সিলিন্ডারে। সিলিন্ডারে একটার মধ্যে হারিকেন আর একটার মধ্যে ডিম। দুই ঘন্টা পর পর একটা থেকে আরেকটা নিয়ে যায় এবং দক্ষ কারিগর দ্বারায় আমরা ডিম ফুটিয়ে থাকি। সেখানে রাখি আমরা আঠারো দিন। আঠারো দিনের পরে আমরা নিয়ে যাই বেডে। বেডে নিয়ে যাওয়ার পরে ওইগুলা কিছু লেপ, কিছু খাতা দিয়ে ওটাকে আমরা তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখি। সেটা হলো যে incubator চেয়ে মনে করেন যে অনেকটাই ভালো। খাতা দিয়ে রাখলে দেখা গেছে যে আপনার তাপমাত্রাটা নিয়ন্ত্রণে থাকে এবং সেই বাচ্চাগুলা অনেকটাই ভালো, সুস্থ সবল হয় এবং এক গ্রেডের বাচ্চা বের হয় এখান থেকে। বেটে নেওয়ার পরে আপনার বারো দিন পরে আমরা বাচ্চা বের হয়ে আসে। সেই বাচ্চাগুলো আমরা গ্রাহকদেরকে দিয়ে থাকি এবং চিহ্নিত করে এক গ্রেডের বাচ্চা যেগুলো সেগুলো আমরা খামারিদেরকে দিয়ে থাকি। তিরিশ দিনের মাথায় বাচ্চা বের হওয়া শুরু হবে একটি দুটি করে অটোমেটিকলি, যেটা কোনো হাতের ছোঁয়া লাগে না। অটোমেটিক বাচ্চা বের হলে সে বাচ্চা অনেকটা দেখবেন ভালো থাকবে, নাভিটা এত সুন্দর থাকবে। incubator এর নাভিটা একটু কাঁচা থাকে এবং আর তুষের যে বাচ্চাগুলোর নাভিটা অনেকটাই শক্ত থাকে, কারণ এটা ইনফেকশান হয় না। incubator এর বাচ্চা দেখবেন নাভিটা এত কাঁচা থাকে যেটার মধ্যে ইনফেকশান হওয়ার সম্ভাবনা থাকে। এক গ্রেডের বাচ্চার চেনার যে উপায়গুলা সেটা কিভাবে চিনবেন, ওটা দেখবেন হৃষ্টপুষ্ট অনেক বড়, পাগুলা মোটা মোটা থাকে, সেটা চেনার একটা উপায়। কলাটা থাকবে অনেকটা মোটা, গাড়টা থাকবে মোটা, তাদের শরীর স্বাস্থ্য থাকবে ভালো, সেটা চিনলেই বুঝতে পারবেন যে এটা এক গ্রেডের বাচ্চা। আমাদের hatchery তে কি পরিমাণ বাচ্চা বের হয় আপনারা দেখেন এবং জানেন। প্রতিদিন আমাদের তিরিশ হাজার বাচ্চা বের হয়। তখন প্রশ্ন করতে পারেন এত বাচ্চা কোথায় যায়? আমাদের এত বাচ্চা সারা বাংলাদেশে চলে যায় এবং আমরা বিশ্বস্ততার সাথে ব্যবসা করি বিদায় আপনাদের দোয়া এবং ভালোবাসায় সে বাচ্চাগুলা সেল হয়ে যায় প্রতিদিন, একটি বাচ্চাও থাকে না। কারণ আমাদের বাচ্চার গুণগত মান ভালো দেখে অনেকে আমাদেরকে অগ্রিম বুকিং দিয়ে রাখে। বাচ্চাগুলো নির্বাচন করবেন ভালো hatchery থেকে এবং এসএইচকে হাঁসের খামারে আস আসলে পরে আপনার সম্পূর্ণ তথ্য পাবেন এবং ভালো মানের বাচ্চা পাবেন। আপনাদের প্রথম অবস্থায় ডিম বাচ্চা সব কিছু নির্বাচন করবেন এক গ্রেডের। দাম যদি আপনার এক টাকা বেশি হয় তখন আপনার ভালো পণ্যটা কেনার চেষ্টা রাখবেন। আমার এখান থেকে হোক অন্য জায়গা থেকে হোক, জেনে শুনে বুঝে একটা ভালো পণ্য কিনবেন। তো বিষয়গুলো hatchery, বাচ্চা নির্বাচন, খামারের যে বিষয়গুলা, আপনি একটা খামার কিভাবে তৈরি করবেন, এবং এই বাচ্চাগুলা কিভাবে লালন পালন করবেন সে বিষয়ে আমরা অনেকটাই তথ্য আপনাদেরকে দিব, যেটার দ্বারাতে আপনাদের উপকার হবে। এবং একটা ঘর নির্মাণ করা, বাচ্চা ব্রুডিং করা, সব বিষয়ে পরামর্শ আমরা দিয়ে থাকি। আপনারা যদি চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, করে পরে আপনাদের পরামর্শ নিতে পারেন। পরামর্শ অনুযায়ী আপনি একটা খামার করবেন। খামারটা করার আগে অবশ্যই ভাববেন একটা ভালো hatchery এবং ভালো একজন লোকের সাথে পরামর্শ করে তারপরে আপনার খামারটা করবেন। পরামর্শ করে খামার করলে কোনোদিনও লস আসবে না ইনশাল্লাহ। কারণ জেনে শুনে বুঝে যদি একটা খামার করেন তাহলে কখনোই লস আসবে না। যারা খামার করতে চান বা ইচ্ছুক খামার করবেন, আমাদের কাছে আছে সম্পূর্ণ বয়সের বাচ্চা, যেমন জিরো বাচ্চা, এক সপ্তাহের বাচ্চা, আপনার পনেরো দিন, এক মাস, দুই মাস, রানিং ডিম পাড়া, সব খামার আমাদের কাছে আছে এবং সবাই আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং ভালো মানের হাঁস নিতে পারবেন। যারা খামার করার ইচ্ছা তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। SHK হাঁসের খামার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেটা মনে করেন কথা এবং কাজের সাথে মিল রেখে একমাত্র আমরাই দিতে পারি হাঁস এবং হাঁসের বাচ্চা।